আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। আর হচ্ছে যারা যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পেজ এবং প্রোফাইল থেকে হলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আজকে যে গোলাপ সেলাইটা নিয়ে এসেছি এটা ভীষণ পছন্দের একটা কাজ, আসলে এর আগে করা হয়নি। এটা কিন্তু ভীষণ সহজ, কিন্তু অনেকটা সময়ের কাজ, অনেকটা সময় লাগে একটা ফুল করতে, তাই এটা এর আগে করা হয়নি, আমার কর্মীরা করতে চায় না। আর এই কাজগুলো করলে কিন্তু জামাতে ভীষণ সুন্দর লাগে, ছোট বেবিদের ড্রেসে এই সমস্ত ফুল দিয়ে কাজ করলে অনেক বেশি ভালো লাগে। তাই চেষ্টা করছি যে এখন থেকে এই কাজগুলো করার চেষ্টা করব, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর এবং সহজ একটা সেলাই, অসাধারণ সুন্দরের মধ্যেই কিন্তু সহজ একটা সেলাই, শুধু একটু সময়ের অপেক্ষা। যারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আমার পেজ এবং প্রোফাইল থেকে হলে অবশ্যই কিন্তু পাশে থাকবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে আমার কাজগুলো আপনাদের কেমন লাগে। আর বেবি ড্রেসগুলো আসলে সবগুলো একা হাতে করা হয় না, তাই আমি হচ্ছে ভিডিও দিতে পারি না। আর আমার কর্মীদের কাছে যাওয়া আসাটাও আমার একটু সময়ের ব্যাপার, যে কখন যাব, যেহেতু হাতের মেশিন সেলাইগুলো আমাকে করতে হয়, তাই আসলে আর কি সেরকম সময় করে উঠতে পারি না। এটা যেহেতু প্রথম করছি, আর আমার কর্মীরা আসলে ওদেরকে শেখাতে হবে এরপরে। আর আমি যতদূর পারি দেখি, চেষ্টা করি কতদূর করা যায়। সবাই পাশে থাকবেন আর আমার ভিডিওটাতে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা ছাড়া অবশ্যই কিন্তু এগিয়ে যাওয়া কোনোভাবেই সম্ভব নয়। আর অনলাইন এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কিন্তু কখনোই একা কিছু করা সম্ভব নয়। যারা যারা হাতের কাজ পছন্দ করেন তারা কিন্তু অবশ্যই আমার পেজটার পাশে থাকবেন, আমার ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আর কি সেলাই দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই সেলাইটা যদি আরও ভালোভাবে দেখতে চান, এই গোলাপ 3D এর একটা কাজ, এটা থ্রিডি গোলাপ সেলাই, আপনারা যদি দেখতে চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে দেখানোর চেষ্টা করব। আসলে এটা আমি প্রথম করেছিলাম, ভিডিওটা সেইভাবে করা হয়নি। যদি দেখতে চান অবশ্যই আমি আস্তে আস্তে আরও একটা ভিডিও দিয়ে দিব। আর যদি আরও অন্য কোনো সেলাই দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, যাদের যা ভালো লাগে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সুন্দর করে সেলাইগুলো দেখানোর।
আর যত বড় এই পাইপ, আসলে পাইপের মতোই তো ওটা হচ্ছে, যত বড় নেবেন সেলাইটা কিন্তু তত বড় হবে। আর কটন বাড দিয়ে এটা আমি কটন বাড দিয়ে করেছি, এটা কিন্তু একটু ছোট ছোট হয়েছে, যেহেতু এটা আমার ছোট ফুল তাই আমি কটন বাড দিয়ে করেছিলাম। আর মাঝে মাঝে আমি হচ্ছে ডাল সেলাইগুলো ব্যাক স্টিচ দিয়েছিলাম। ব্যাক স্টিচ দেওয়াটা আমার কাছে অনেক ভালো মনে হয়, তাই আমি সেটাই দিয়েছিলাম। যদি আরও ভালোভাবে ভিডিও দেখতে চান, সেলাইটা দেখতে চান, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।